রামমন্দির গঠনের তোড়জোড় শুরু হয়েছিল লোকসভা ভোটের অনেক আগেই। কয়েকবার নির্মাণ কাজ তদারকিও করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষ্য ছিল ভোটের আগেই মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা, আর সেটাই হয়েছিল। ভেবেছিলেন রাম মন্দিরের মাধ্যমে ভোট বৈতরণী পার করবেন, কিন্তু সেই স্বপ্ন কার্যত স্বপ্নই থেকে গেল। ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে যখন রাম মন্দির অবস্থিত সেখানেই হারতে হলো বিজেপিকে। প্রশ্ন উঠছে, তাহলে কি সেই ফর্মুলা কাজে দিল না? এদিকে ভোটের ফল প্রকাশের পর আর তেমন রামের নাম করতে দেখা যায়নি বিজেপিকে। এমনকি প্রধানমন্ত্রীর গলাতেও শোনা যায়নি জয় শ্রীরাম ধ্বনি। উনিশশো বিরানব্বই সালের বাবরি ধ্বংসের পর দু হাজার চব্বিশ সালে রাম মন্দির তৈরি। ভোটে তেমন কাজে এলো না, বরং সেখানকার মানুষ বেছে নেন সমাজবাদী পার্টির সাংসদকে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, বিজেপি ভেবেছিল রাম মন্দির তৈরি করেই লোকসভা ভোটে বিপুল আসনে জিতবে তারা, কিন্তু তা যে হয়নি। এরপর বিজয় ভাষণে মোদী রাম বা উত্তরপ্রদেশের কোনো উল্লেখই করেননি, অথচ এই রাজ্যটি থেকেই লোকসভায় আশি জন সাংসদ নির্বাচিত হন। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে বিজেপির বিপুল জয়ের নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা ছিল উত্তরপ্রদেশের। মোদী নিজেও বারাণসীর সাংসদ, অথচ ভোটের ফল বেরোতেই রামের থেকে সোজা জগন্নাথ ভক্ত হয়ে যেতে দেখা যায় তাকে। ফল প্রকাশের পর এক ভাষণে মোদী জগন্নাথকে গরিবের দেবতা বলেন, রামের সেখানে কোনো উল্লেখই করেননি তিনি। ফৈজাবাদে বিজেপির হারের একাধিক কারণ আছে বলে মত অনেকেরই। সাধারণ আসনে একজন জনজাতিকে প্রার্থী করা ছিল বিরোধীদের বড় পদক্ষেপ, আর সেই কারণেই সাধারণ মানুষ ধর্মের রাজনীতিকরণের বিরুদ্ধে গিয়ে ভোট দেন। চৌঠা জুন ভোটের ফল প্রকাশ্যে আসতেই মোদী জয় জগন্নাথ স্লোগান দিয়ে তার বক্তৃতা শুরু করেন। আর সেটা করতেই হতো, কারণ ওড়িশা বিধানসভা নির্বাচনে বিপুল জয় পায় বিজেপি। চব্বিশ বছরের বিজেডি সরকারের পতন ঘটিয়ে ক্ষমতায় আসে তারা। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মত, জয় শ্রীরাম ভুলে রাতারাতি জয় জগন্নাথ হয়ে যাওয়া বুঝিয়ে দেয় যে দীর্ঘ আন্দোলনের ফল এই রাম মন্দিরকে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থেই ব্যবহার করতে চেয়েছিল তারা। এদিকে বিজেপি ফৈজাবাদে হেরে যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ayodhya র সাধারণ মানুষকে গালিগালাজ করা হয়। এ নিয়ে কড়া পদক্ষেপ করতে দেখা যায় যোগী প্রশাসনকে। এ নিয়ে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে ক্ষোভ উগরে দেন রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। তিনি বলেন, যারা এসব করছেন তারা মূর্খ, তারা স্পষ্টতই ভগবান রামের ভক্তি বোঝেন না। এই ধরনের লোকেরা যারা রামকে শুধুমাত্র নির্বাচনী ইস্যু হিসেবে দেখেন, তারা তুচ্ছ এবং ঘৃণ্য। আসলে রাম মন্দির হতেই হতো, সেটাই হয়েছে, কিন্তু সেটাকে তারা ভোট বৈতরণী পার হবার অস্ত্র হিসেবে ব্যবহার করতে চেয়েছিল বলে মত অনেকেরই। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।